আওয়ামী সরকারের শাসন আমলে বাংলাদেশ বিদেশি ঋণের রেকর্ড ভেঙেছে। চলতি বছরের জুনের শেষে দেশে বিদেশি ঋণের পরিমাণ একশো তিন দশমিক উনআশি বিলিয়ন ডলারে পৌঁছেছে। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় বারো লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো আটাত্তর কোটি টাকা। বুধবার বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় এই ঋণের পরিমাণ দাঁড়ায় বারো লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো আটাত্তর কোটি টাকা। এর মধ্যে তিরাশি দশমিক একুশ বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় নয় লাখ আটানব্বই হাজার পাঁচশো আশি কোটি টাকা সরকারের নেওয়া। এতে সরকারের নিজস্ব কেন্দ্রীয় ব্যাংক, রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক ও সরকার সংস্থার ঋণ রয়েছে। বাকি ঋণের দায় বেসরকারি খাতের। অর্থনীতিবিদদের মতে বেশি হারে সুদ ও কঠিন শর্তে নেওয়া এসব ঋণ সরকারি সংস্থাগুলোর দেওয়া পণ্য ও সেবার মূল্য বাড়িয়ে দিচ্ছে। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে আওয়ামী লীগ। ওই সময় দুই হাজার আট থেকে নয় সাল শেষে সরকারের বিদেশি ঋণ ছিল পঞ্চাশ দশমিক ছত্রিশ বিলিয়ন ডলার। অর্থাৎ গত পনেরো বছরে আট মাসের ব্যবধানে দেশে বিদেশি ঋণের পরিমাণ তিপ্পান্ন দশমিক বিয়াল্লিশ বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুসারে চলতি বছরের মার্চ মাস শেষে সরকার ও বেসরকারি খাতে বিদেশি ঋণের স্থিতি ছিল নিরানব্বই দশমিক তিরিশ বিলিয়ন ডলার। অর্থাৎ তিন মাসেই প্রায় চার দশমিক আটচল্লিশ বিলিয়ন ডলার বিদেশি ঋণ নেয় বিগত সরকার। অর্থনীতিবিদরা বলছেন, করোনা মহামারীর কারণে বিশ্বব্যাপী আর্থিক সংকট তৈরি হওয়ার পর মার্কিন সুদের হার বেড়ে যায়। এর প্রভাবে বিদেশি ঋণের সুদের হারও বেড়ে যায়। পাশাপাশি দেশের টাকার বড় ধরনের অবমূল্যায়নের ফলে বিপাকে পড়ে বেসরকারি খাতের বিদেশি ঋণ নেওয়া ব্যবসায়ীরা। এজন্য বিদেশি ঋণ নেওয়ার চেয়ে পরিশোধে মনোযোগী হয় তারা। কিন্তু ডলারের দর স্থিতিশীল হওয়া ও দেশের ঋণ সুদের হার বাড়তে থাকায় বিদ্যমান পরিস্থিতির মধ্যেই ফের বিদেশি ঋণ নিতে শুরু করেছেন ব্যবসায়ীরা।